এবার প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এলাকায় সমাজ কল্যাণ ভলেন্টিয়ার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যদি হয়ে থাকো তোমরা, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তোমাদের বয়স 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে এবং এই বয়সটা 1ই জানুয়ারি 2025-এর মধ্যে ক্যালকুলেশন করা হবে। আজকে পুরো বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে ইনফরমেশন দেবো তোমাদেরকে, তার জন্য ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেককে দেখার অনুরোধ রইল, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে। সমাজ কল্যাণ ভলেন্টিয়ার বলতে এখানে প্রত্যেক দিন তোমাদের ভালো বেতন পাবে, কারণ প্রত্যেক দিন হিসাবে বেতন দেওয়া হবে। যেরকম টেম্পোরারি হোমগার্ডদের এখন দেওয়া হবে 643 টাকা, কিন্তু এখানে দেওয়া হবে 650 টাকা প্রত্যেক দিন। ঠিক আছে, আজকে বিস্তারিতভাবে আলোচনা করবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি তোমাদের বলছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলেই সমস্ত কিছু কিন্তু তোমরা বুঝতে পারবে। চলো ভিডিওটি শুরু করা যাক। 25 থেকে 40 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে অ্যাপ্লিকেশনের সময় তোমাদের যে সার্টিফিকেটগুলো লাগবে সেগুলো সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে ফর্মের সাথে। কি কি দিতে হবে? প্রথমে তো প্রথম রয়েছে পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার যিনি আবেদন করবেন, অ্যাডমিট কার্ড মাধ্যমিকের এবং এক্সামিনেশন। যদি বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখিয়ে বার্থ সার্টিফিকেটের প্রমাণপত্র দেখাতে পারবেন। Marksheet, certificate, maximum qualification, education কোয়ালিফিকেশনের, তারপরে কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট, তারপরে রেসিডেন্ট প্রুফের জন্য ভোটার I card মানে ইপিক কার্ড এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এই সমস্ত মানে এ থেকে জি পর্যন্ত যতগুলো রয়েছে এখানে ডকুমেন্ট, এই সমস্ত ডকুমেন্ট আবেদন করার জন্য প্রয়োজন রয়েছে। 2 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন, অফলাইনে নয় অনলাইনে। ঠিক আছে, যেহেতু যে সমস্ত ডকুমেন্টের কথা বলা হয়েছে সব সময় সেই সব সমস্ত ডকুমেন্ট দিয়ে অনলাইনে এখানে স্ক্যান করে সমস্ত ডকুমেন্ট আপলোড করে দিতে হবে। মোটামুটি 40টি ভ্যাকেন্সি রয়েছে, না একটা বেশি না একটি কম, পুরোপুরি 40টা ভ্যাকেন্সি এখানে রয়েছে, যেখানে আবেদন করার জন্য 40টি ভ্যাকেন্সির জন্য আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদন করার জন্য এখানে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং সমস্ত ডকুমেন্ট দিতে হবে এজ প্রুফের জন্য। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, স্মার্টফোন অপারেটর মানে স্মার্টফোন চালাতে জানতে হবে। স্মার্টফোন যদি চালাতে জানেন তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন শুরু করতে পারেন। এইখানে স্মার্টফোনের পাশাপাশি আপনাকে নলেজ থাকতে হবে কম্পিউটারে, এবং কম্পিউটারের যে নলেজটা সেটা হলো MS word, MS Excel এবং ইন্টারনেট, এই সমস্ত পরিষেবা চালাতে জানতে হবে। আর এবং স্মার্টফোন অপারেটর স্কিলস থাকতে হবে।
কম্পিউটার নলেজ থাকতে হবে। বেসিক কম্পিউটার কোর্স করলেও সমস্যা নেই, কিন্তু রেপুটেড ইনস্টিটিউট থেকে বেসিক কম্পিউটার হতে হবে, মানে সরকারি ভালো ইনস্টিটিউট থেকে। আর সেই যখন করবে, করে সার্টিফিকেট পাবে, সেই সার্টিফিকেটটা কিন্তু এখানে আবেদন করার সময়, মানে প্রুফ দেখানোর সময় দিতে হবে। আর যে পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেই পোস্টে আইসিডিসি, আশা, ভিআরপি এরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে না। বাদ বাকি যারা রয়েছেন তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ফিজিক্যালি ফিট এবং অ্যাকুয়ার নলেজ থাকতে হবে নিউ স্কিলসে, নতুন কিছু জানার নলেজ থাকতে হবে এবং ফিজিক্যাল ফিট থাকতে হবে অ্যাপ্লিকেশন সময়। তারপরে এখানে আপনি দেখতে পারবেন কি কি কাজ করতে হবে। এখানে ফাইন্যান্সিয়াল মানে টাকা পয়সার কাজ, যেহেতু ফাইন্যান্সিয়াল মানে টাকা পয়সা মেনটেন, স্টেটমেন্ট মেনটেন, এই সমস্ত মেনটেন করে রাখতে হবে এই 40টি ভ্যাকেন্সিতে যখন এলিজিবল হবেন আপনি। আবার একবার বলে নিচ্ছি, যারা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের পাসপোর্ট সাইজের ছবি, সিগনেচার, অ্যাডমিট কার্ড মাধ্যমিকের, মার্কশিট সার্টিফিকেটের, কম্পিউটার ট্রেনিংয়ের certificate, voter I card resident প্রুফের জন্য এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এই সমস্ত নথিপত্র জমা দিতে হবে। আর এই যে আবেদনটি সেটা কিন্তু 2/9/2025 থেকে 17/9/2025-এ অনলাইনের মাধ্যমে সাবমিট করে নিতে পারবে। যেখানে প্রার্থীদের বয়স শুধুমাত্র 25 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পাশ করলে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে স্মার্টফোন অপারেটর জানতে হবে এবং নলেজ থাকতে হবে কম্পিউটারে, বেসিক কোর্স করতে হবে। আর এখানে আইসিডিসি, আশাকর্মী, ভিআরপিরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এখানে শুধুমাত্র অ্যাকাউন্ট ফেসিলিটিস জন্য অ্যাকাউন্টকে স্বচ্ছ রাখার এবং অ্যাকাউন্টকে কালেকশন করার একটা দায়িত্ব থাকছে, সেই দায়িত্বটা এখানে 40টা ভ্যাকেন্সি রয়েছে। এই 40টা ভ্যাকেন্সির মধ্যে আপনিও হতে পারেন যদি আপনি অ্যাপ্লিকেশন করে এগিয়ে যেতে চান। ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেলে এই ভিডিওর নোটিশটা আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ।